আজ আমি দেখব কয়টি রাবার ব্যান্ড একটি চিপসকে ব্লাস্ট করতে পারে। শুরু করবে একটি, 5টি রাবার ব্যান্ড, 10টি, ডাবল করা যাক, 20টি রাবার ব্যান্ড, 30টি। এখন কিন্তু বিপরীত পাশে দেবো উল্টা করে, 30টি রাবার ব্যান্ড, 40টি রাবার ব্যান্ড, ডিরেক্ট 50টি, 60টি রাবার ব্যান্ড, 70টি রাবার ব্যান্ড, 80টি রাবার ব্যান্ড, পুরো 100টি রাবার ব্যান্ড। এখন দেখা যাক ফাটে কিনা।
হ্যাঁ।
ভাই এখনো কিছু হয় নাই। সর্বশেষ আমার কাছে যতগুলো রাবার ব্যান্ড আছে সবগুলা, দেখা যাক এখন হয় কিনা। ভাই 110টা দেওয়ার পরে কিন্তু পাটে নাই। এবং কমেন্ট করে বলুন যে কয়টা দিলে পাতবে।